দেখি বাবা, দেখি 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 কেমন দেখাচ্ছে, দেখি শোনা দেখি। ইরে বাবা,
আর তুলে দিচ্ছে দেখ।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো জানিও। তো আমরা চলে এসেছি শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে আমাদের অ্যাকচুয়ালি এতদিন থাকার কথাই ছিল না। তো অনির্বাণের জ্বর চলে এসেছে, যার জন্য ওই বলল যে আর দুটো দিন থেকে যাই, নাহলে একা একা গিয়ে তো খুব সমস্যা হবে সেখানে। আর মেয়ে এখানে করছে ভীষণভাবে দুষ্টুমি। আমরা নিচে সবাই মিলে একটু ছেড়ে দিয়েছিলাম মানে ফ্লোরে, তো ও সেখান থেকে দৌড়তে দৌড়তে সোজা চলে এসেছে সিঁড়ির কাছে, আর সিঁড়ি দিয়ে ও রীতিমতো একা একা উঠছে। তো এটা আমরা ভাবলাম যে কী হলো ব্যাপারটা। এর আগে মা একটুখানি নিয়ে এসেছিলো, ও ওকে ধরে ধরেই নিয়েছিল। তো ও সেখান থেকে ওঠাটা শিখে গেছে যে উঠতে হবে কিভাবে। এবার ও এখানে দাঁড়িয়ে গেছে, উঠে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠছে, তাই জন্য শাশুড়ি মা সাইডে রয়েছে, ওর সঙ্গে রয়েছে। আর এখান থেকে ও দাদাইকে দেখতে পাচ্ছে, দাদাইকে রীতিমতো চিৎকার করে করে ডাকছে। তো দাদাই তো বুঝতে পারেনি প্রথমে, তারপরে আমি বুঝতে পেরে বললাম যে হ্যাঁ বাবা তোমায় ডাকছে। তারপরে সে ডেকে ঠেকে নিয়ে চলে এসে দাদাইকে। তারপর দাদাইয়ের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে ও অ্যাকচুয়ালি যেতে চাইছে ওপরে, ওর বাবা রয়েছে সেই জন্যে। ওর বাবা আসলে জ্বর হয়েছে বলে নিচে আসে না, আর ও সেখানেই যাবে, তো সেই জন্যেই আসল উদ্যোগ। এই যে দাদাই এসে ওর সাথে গল্প করছে, বেশ খুশি হয়েছে পুটুমা আমার। তো এবার যাচ্ছে ওর বাবাইয়ের কাছে। বাবা তো ওপরে একা একা রয়েছে, জ্বরের জন্যই দূরে রয়েছে যে যাতে একটুখানি বাচ্চাটার জ্বর না আসে, কিন্তু সে কি আর বুঝবে, সে তার বাবার কাছে যাবেই যাবে। আর এখানে দেখো ও কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে এ পাশে ও পাশে যা কিছু দেখছে না কেন, কিন্তু সেই সব জিনিসগুলোকে ও অবজার্ভ করছে, দেখছে, হাতে ধরছে। ওখানে তালা ছিল, তালাটা দেখলো। এই পাশে একটা মানে ছোট থেকে ছোট জিনিস ওর চোখে পড়ে, একদম ছোট থেকে ছোট জিনিস। ইভেন অনেক সময় হয় কি, যেমন ঘরেও হয়, টিকটিকির পটি করে রেখেছে, সেই পটিটা তুলে নিল। এগুলো ভীষণ ভয়ঙ্কর একটা ব্যাপার, মানে অনেক খেয়াল রাখতে হয়, সবসময় নিজের কাছে রাখতে হয়, ভীষণ মানে চঞ্চলতা করে এখন একটু যেহেতু বড় হচ্ছে। আর এই দেখো উঠতে গিয়ে দেখো চারিদিক শুধু একবার এদিক ওদিক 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 করছে, মানে সব সময় একটা না একটা কিছু তাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর ঘরে তো আমি খুব একটা ছাড়ি না, সবসময় নিজের কাছেই রাখি। আর এখানে গিয়ে সবাই দাদাই পেয়েছে, ঠাম্মি পেয়েছে, আমরা তো সেই জন্য ওর বেশি আনন্দ হচ্ছে। ও আর কি করবে, ও যেটা চাইছে সেটাই পাচ্ছে, তো সেই জন্যে ও এখানে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে ওর বাবার কাছে। তো যাই হোক, আমি মানে এখানে আসতে একটু ব্লগ কম করা হয়, মানে হয়ই না সেরকমভাবে। তো তবুও মেয়ে যেহেতু রয়েছে তাই জন্য মেয়ের থ্রোতে একটুখানি শ্যুট করে নিয়েছি। এবার দেখো ওর স্পিডটা দেখো, ওর বাবাকে দেখে এই দেখো কত তাড়াতাড়ি ওর বাবার কাছে চলেই এসেছে। আর ওর বাবা ওকে নিতে চাইছে না, এবার ওর বাবার কাছে ওর নিজেই চলে যাচ্ছে।
এবার কি আর না নিয়ে পারা যায়, সেই জন্য আবার নিল জ্বর অবস্থাতেও।
তোমার জন্যই এসেছে ওপরে।
তো যাই হোক, বাবা আর মেয়েতে বেশ মজা করছে। এই দেখো মার্বেলের জামা পরে নিয়েছে, আর বাবা এখন আপাতত পরেছে হচ্ছে ওর জন্য, ওর বাবা এই জামাটাও নিয়েছে ডোডো আঁকা সামনে, সেই জন্যে ও তো ডোডোকে ভীষণ ভালোবাসে, মানে কুকুর।
দেখি দেখি একটা ছবি তুলে। এই দেখো, এই দেখো শ্রী,
তো সেই কারণে এবার দুজনে দেখো কত খেলছে, কত হাসি।
বাপ বেটিতে সুন্দর নতুন নতুন জামা পরে বসেছে। কি রে এটা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? নিজের ছবি নিজে দেখতে খুব। এই দেখো, এই যে তুমি আর তোমার বাবা, দেখো, এই তুমি আর তোমার বাবা যে, শোনো দেখো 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 দেখো, এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো, শোনা শোনা, আমরা তিনজনে একসাথে, দেখো দেখো দেখো, টুকি দেবে দেখো, জ্বর অবস্থায় তাও কত আনন্দ। হ্যাঁ,
গুড মর্নিং। আমরা এখন বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে ডক্টরের কাছে। তো ডক্টর আজকে বসেনি, তাই ফিরে যাচ্ছি।
কিরে কিরে বাবারে, কিরে,
এই যে ওরা দুজনে ওপাশে। তো চলো, টোটোয় করে এলাম, টোটোতেই ফিরে যাচ্ছি, কোনোই কাজ হয়নি। সকাল সকাল এসে একদম ডাক্তারবাবু আজকে এদিকটা থাকবেন না।
মর্নিং ওয়াক হয়ে গেল, মর্নিং ওয়াক।
হ্যাঁ হ্যাঁ, মর্নিং ওয়াক না, মর্নিংয়ে তোমার একটু জাস্ট ঘোরা হলো না, হাঁটাহাঁটি তো করা হয়নি।
এ এ এ
চলো তোমরা এনজয় করো এখান থেকেই, শেষ পর্যন্ত সঙ্গে থাকো। সকালবেলায় বাজার বসেছে দুপুরে।
মা লক্ষ্মী, টুকি।
আ
গুড ইভিনিং এভরিওয়ান. এই যে আমরা জাস্ট একটু চাটা খাচ্ছিলাম, আমার এখনো খাওয়া হয়নি, অনির্বাণ খেয়ে চলে গেছে। আর এইটা দেখো কোথায় চলে গেছে, দেখো ও যদি পড়ে কি হবে, কি হবে পড়লে এখানটায়, এখানটায় পড়লে কি হবে বলো? এই যে নতুন জামা পরেছো তুমি দুষ্টুমি করার জন্যে, বাবা যে কি সুন্দর বিওয়ালা বিওয়ালা জামা কিনে দিয়েছে, কত সুন্দর। দেখি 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 বাবা দেখি, এই যে এখানটা, এখানটা দেখো তো, এখানে এটা কে মা, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? এই টুকি, এই টুকি টুকি, এই যে টুকি টুকি খেলবো, আসো তো। এই টুকি, এই টুকি, একটু কি এটা, এটা শতদল, এই শতদল, এই নে, এই নে, নে, খা খা খা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ।
Good morning everyone, welcome to a new vlog. আশা করছি সবাই ভালো আছো তোমরা। তো এখন সময় হচ্ছে পাঁচটা একচল্লিশ, আর একটু আগেই জাস্ট উঠেছি। মেয়ে পটি করে দিয়েছিল, তো সেই কারণে উঠে সব পরিষ্কার করেছি। তো প্রচুর জামা কাপড় লাগিয়ে দিয়েছে, মানে আমি টেরই পাইনি, শুয়ে ঘুমিয়েছিলাম। তো মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ের বাবা ঘুমিয়ে গেছে, আমি জেগে ওই সব কাজকর্মগুলো করছিলাম। তো এবার ঘুমিয়ে পড়বো আমিও আর একটু, কারণ কালকে ঘুমোতে ঘুমোতে রাত্রি দুটো হয়ে গেছে, মানে সব নোংরাগুলো সব বের করেছি ঘর থেকে। তো কখন যে একটা বেজে গেছে বুঝতে পারিনি। আমি হয়তো আমি ভাবছিলাম এগারোটা সাড়ে এগারোটা বাজে, কারণ আমরা খেয়ে উঠছি তখন দশটা বাজেনি। আর যত নোংরা ছিল যত, এই যে এই দুটো কার্টনের মধ্যে সব দেখতেই পাচ্ছ, ওখানে এক গাদা, এখানেও এক গাদা। তো এগুলো আজকে সকালে মানে বেলা হলে ফেলা হবে, সকাল তো অলরেডি হয়েই গেছে, তো একটু বেলা হলে ফেলতে যাব। এখন এমনি বাইরে আলো হয়ে গেছে, তাহলে একবার দেখিয়ে নিয়ে আসি চলো। এই যে দেখতেই পাচ্ছ পাঁচটা একচল্লিশ, মানে ছটা বাজতেই যাচ্ছে। আর ঘরে আজকে অনেক কাজ রয়েছে, রান্না বান্না করতে হবে, বাবার আজকে ডিউটি আছে, তো ও তো বেরিয়ে যাবে অনেকক্ষণ আগে, নটার মধ্যে হয়তো বেরিয়ে যাবে। তো সেই জন্য আমাকে সব তাড়াতাড়ি করে প্রিপারেশান নিয়ে নিতে হবে। সাড়ে সাতটায় আমাকে আবার উঠতে হবে। তো
এটা কে? আরে বাবা, এটা খাবে যে, তুমি খাবে সোনা। তো এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে রান্না করতে। তো ডাল হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। সকালবেলা অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে মেয়ে প্রচণ্ড বিরক্ত করছিল, যেহেতু মেয়ের শরীরটা ভালো নয় তাই কাউকেই ছাড়ছে না। তো এই জাস্ট ঘুমোলো আবার, দিয়ে আমি রান্নাঘরে আসতে পেরেছি। তো এই হয়েছে ডাল সেদ্ধ, মেয়ের কুমড়ো সেদ্ধ, আর এই হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা হচ্ছে, আর ভাত হবে, আর মাছ হবে। রাত্রিরের খাবারও আজকে এখন তৈরি করে নিতে হবে, কারণ হচ্ছে ওর বাবার ডিউটি রয়েছে, বাবা আজকে আর আসতে পারবে না, তো সেই জন্যেই সব কিছু রেডি টেডি করে রাখবো। আর এখানে আমাদের ওটস হচ্ছে, ওটস এখন দুধ ওটস রান্না করছি, সেটা খাবো দুজনে মিলেই। আমাদের কাজু কিশমিশ শেষ হয়ে যাওয়ার জন্য চিনি দিয়েই রান্না করেছি। চিনিটা কম দিলেও হয়, যদি কাজু কিশমিশ থাকে তাহলে ওই কিশমিশের মিষ্টিতেই কমপ্লিট হয়ে যায়। আর কালকে অনেক কিছু গোছানোর পরে বেশ রাত হয়ে গেছে, তো সেই জিনিসগুলো এখনও ফেলা হয়নি, সেগুলো ওখানেই রয়েছে, কাছাকাছি চলছে, কাচতে বসিয়েছি। এই যে এখন এতগুলো রয়েছে। সকালবেলা তো মেয়ে একদম মানে কি বলবো যা কাণ্ড করেছে, তো সেই জন্য আর কোনো কাজও ঠিক মতন হয়নি। আর আজকে একটু বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে, দেখি গাছপালা তো প্রচুর রয়েছে, একটু বিষও দেওয়ার দরকার। জানি না একা একা পারবো কি না, ওর বাবা তো থাকবে না। সকালের দিকটায় হলে হয়তো খুব ভালো হতো, কিন্তু মনে হচ্ছে না আজকে আর হবে বলে। তো যাই হোক চলো এখন এটা রান্না করে খাই, তারপরে রান্না বান্না পুরো ফাইনালি ঠিকঠাক করে করবো। মেয়েও খেলো না সকাল থেকে একটু কিছু, একটু ছাতু গুলে দিয়েছি, এই যে পড়ে রয়েছে বাটিতে। বই যেই আনতে বলেছি সেই আর কুচু নাই। এ কুচু কই দিদি, কুচু কই? না কুচু তো নেই, কুচু দেশে নাই।
কোন দিন যে দেখতে আমি ঘুমিয়ে পড়েছি।
হুম।